চট্টগ্রাম মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠন ছাত্র জনতার আনন্দ মিছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার সংবাদ শুনে চট্টগ্রাম মহানগর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও ছাত্র জনতা উল্লাস করেছে।
বাংলাদেশের জনগণের বিজয় হয়েছে। আজকে বাংলাদেশের গণতন্ত্রের বিজয় হয়েছে। নতুন প্রজন্মের ছাত্র সমাজের বিজয় হয়েছে। আজকে মেহনতি মানুষের বিজয় হয়েছে। এই খুনি হাসিনা আজকে দেশ থেকে পালাইও পৃথিবীর কোথাও থাকতে পারবে না এই খুনি হাসিনা।
শেখ হাসিনা একটা জালিয়াত, চোর, বিচোর এবং কি বাংলাদেশে যত দুর্নীতি করছে, কিছু কিছু পুলিশ লীগ দিয়ে এখন সে পালাইছে। আমাদের বাংলাদেশ স্বাধীন দেশে আমরা বসবাস করবো।
বিজয় আমাদের ছেলেদেরকে মেরে হত্যা, মারা, সন্ত্রাস হয়ে মারধর করে করে আমার ছেলেকে মেরে ফেলছে, আমার ছেলে মরে আছে, আমার ছেলেকে এমন অত্যাচার করছে।
আজকে বিজয়, আমরা কেউ মায়ের ভাষা স্বাধীনভাবে বলতে পারি নাই। মোবাইলে ফোন করলে বলছে যে ফোন চেক হবে। এটা কোনো দেশে আমরা ছিলাম না। আমাদের মাতৃভাষা আসলে আমরা কেউ বলতে পারি নাই। চুন্নি পালাইছে, আল্লাহ আমাদেরকে মুক্ত করছে।
বাংলাদেশকে আমরা ফিরে পেয়েছি, বাংলাদেশের গণতন্ত্র আমরা উদ্ধার ফিরে পেয়েছি। এটা তারেক রহমানের জন্য আমাদের শুভকামনা। তারেক রহমান আসবে আমাদের বীর বেশে, ইনশাআল্লাহ এই বাংলাদেশ আবার সুসংগঠিত হবে। এই স্বৈরাচার হাসিনার অবশ্যই তাদের বিচার এই বাংলার মাটিতে হবে।
এই বিজয় জনগণের বিজয়, ছাত্র জনতার বিজয়, মেহনতিদের বিজয়। এবং আমরা অবিলম্বে এই যে ছাত্র হত্যা, গণহত্যা করেছে খুনি শেখ হাসিনা, তার বিচার আমরা অবিলম্বে বাংলার মাটিতে চাই।
আজকে তার বিদায় দিয়ে আমরা শান্তিপূর্ণ দেশ নিয়ে গঠন করা শান্তি চাই। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আল্লাহ 16 বছর পরে কষ্ট যন্ত্রণা নিয়ে আজকে শান্তি নিঃশ্বাস ফেলতে পেরেছি, এটাই বড় সান্ত্বনা। আল্লাহ
বিজয় আমাদের ছাত্ররা, জনতা কোটার জন্য যেই ছাত্ররা নামেছে, তাদের অনেক ক্ষতি হয়েছে, অনেক কিছু আছে। আমাদের আজকে এই সন্তানেরা বিজয়, স্বাধীনতা, নতুন দেশ দিয়েছে আমাদেরকে।
আমাদের জিয়া রহমান যে রিভোল্ট, I revolt Bangladesh করে যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেভাবে আমাদের ছাত্ররা আজকে নতুনভাবে বাংলার স্বাধীনতা এনে দিয়েছে। ধন্যবাদ ছাত্র সমাজকে। আমরা জনতা, ছাত্র জনতা।
এই বিজয় সারা বাংলাদেশের আপামর জনগণের বিজয় হিসেবে দেখি। এই বিজয় ছাত্রদের বিজয়, এই বিজয় মা বোনদের বিজয়, এই বিজয় কৃষক শ্রমিক জনতার বিজয়। আমরা এই বিজয় পালন করতেছি ঠিক, কিন্তু পক্ষান্তরে যারা এই বিজয়ের জন্য রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
সে সময় আমাদের বয়স ছিল কম, আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আজকের প্রজন্ম অসম্ভব ভাগ্যবান। ওরা আরেকটা মুক্তিযুদ্ধ দেখে গেছে, যে এই মুক্তিযুদ্ধের মাধ্যমে শোষিত মানুষের মুক্তির পথ উন্মুক্ত হয়েছে, গণতন্ত্র মুক্ত হয়েছে। আমি তাদেরকে অভিনন্দন জানাই।
জনসাধারণকে স্টিল
আজকে উনি গণভবন থেকে যেভাবে পালিয়ে গেছে, সেটা আজকে জনগণের বিজয়, আমাদের বিজয়, জাতীয়তাবাদী দলের বিজয়, আমাদের নেত্রীর বিজয়, তারেক রহমানের বিজয়। এই বিজয় অব্যাহত থাকবে।
এই সরকারের অবৈধ অনৈতিক শেখ হাসিনার ফাঁসির দাবি করছি। অনতিবিলম্বে যেন শেখ হাসিনাকে গ্রেপ্তার করে ফাঁসির কাষ্ঠীতে ঝুলিয়ে বাংলার জনগণকে একটি নজিরবিহীন রায় প্রদান করা হয়।
এই বিজয় মুক্তকামী জনতা, এই বিজয়, আজকের এই বিজয়কে আমরা সম্পূর্ণরূপে ডেডিকেটেড করতেছি যারা এই আন্দোলন সফল হওয়ার পিছনে আজকে আপনার প্রায় 1000 প্লাস শহীদ, যাদের রক্তের বিনিময়ে আজকে
বিজয় উল্লাস পালন করছি। বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে আজকে বিজয়ের উল্লাস পালন করছে এবং আজকে দেশ এই বিজয় ছাত্র জনতার, এই বিজয় বাংলাদেশের আপামর জনতার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, এই আওয়ামী লীগ সরকার গলে পচে দুর্গন্ধ বের হবে, আজকে দুর্গন্ধ বের হয়েছে।
তারেক জিয়া এসে তারেক রহমান এসে ক্ষমতা বুঝিলাম, বাবুর দরকার আমরা আওয়ামী লীগের নেতা এদেশে দেখতে পারবে না। আওয়ামী লীগের ক্ষমতা। আমাদের গণতন্ত্র আন্দোলন খুশি হয়েছে, আমরা খুশি এখন আনন্দ করতেছি, আমরা খুশি আনন্দ করতেছি। গণতন্ত্র বিজয় মিছিল হয়েছে আমাদের।
প্রতিক্রিয়া, এই দেশের ছাত্র জনতার বিজয়। দীর্ঘদিন এই দেশের এই সন্ত্রাসী শেখ হাসিনা, মাফিয়া শেখ হাসিনা পুরো দেশটাকে একটা জাহান্নাম বানিয়ে দিচ্ছে। সেখানে আমাদের এই বাংলাদেশের মেধাবী ছাত্ররা, জনতা, শ্রমিক, বিভিন্ন পেশাজীবী লোক একত্রিত হয়ে এই স্বৈরাচারী হাসিনার পতনের জন্য রাজপথে আন্দোলন করে আজকে সারা বাংলাদেশ হাসিনা মুক্ত হয়েছে।
1971 সালে স্বাধীনতার পরে আজকে খুনি হাসিনার পদত্যাগের মাধ্যমে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা লাভ করেছে।
যুগ্ম সাধারণ সভাপতি গত 15 বছর অত্যাচার, নির্যাতন, জেল জুলুম করে আমাদের ফিট ধরে রেখে গেছে। এখন ছাত্ররা মাঠে নেমে আসছে, অভিভাবকরা মাঠে নেমে আসছে। প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের নতুন করে আমরা স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতা আমাদের রাখতে হবে। সবাইকে বিজয় রব নিয়ে যাওয়া।
কোটি মানুষের বিজয়, এই বিজয় আমাদের যারা ছাত্র জনতার বিজয়, এই বিজয়ের জন্য 1971 সালে যে স্বাধীন হয়েছে, আজকে থেকে বাংলাদেশ পূর্ণাঙ্গ স্বাধীনতায় যোগদান করেছে। এটার জন্য ছাত্র সমাজকে আমরা ধন্যবাদ জানাই।
হাজার হাজার আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। বাংলাদেশের তৌহিদি জনতা, আপামর জনতা, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই খুশি। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে খুনি হাসিনা আজকে 16টা বছর পুরো বাংলাদেশটারে ফ্যাসিবাদী পুলিশি রাষ্ট্র বানায় বা সন্ত্রাসী কার্য মানুষকে দমন করে শত শত
যত মেধাবী ছাত্র শহীদ হয়েছে, তাদের বিনিময়ে আজকে এই আনন্দটা আমরা পেয়েছি। তাই আমি ছাত্র সমাজকে আমি
স্বৈরাচার মুক্ত হয়েছে, দুর্নীতি মুক্ত হয়েছে। 15 বছরে যে শাসন মানুষের উপর সেটা স্বৈরাচার থেকে, হ্যাঁ, গণতন্ত্র আসবে, অবশ্যই গণতন্ত্র দূরে নাই, অবশ্যই গণতন্ত্র আসবে। আমি গণতান্ত্রিক দেশে আমরা বসবাস করি।
এদেশের সর্বস্তরের মানুষের ঐতিহাসিক বিজয়, কারণ বিগত 18টি বছর এই খুনি হাসিনা সরকার অবৈধ প্রহসনের নির্বাচনের মাধ্যমে বন্দুকের নলায় দিয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে এদেশের জনগণকে জিম্মি করে বাংলাদেশকে একটি স্বর্গরাজ্যে পরিণত করেছে।
বিজয় ছাত্রদের বিজয়, এ বিজয় শহীদ যারা ছাত্র জনতা যারা মারা গেছে, মৃত্যুবরণ করেছে এবং যারা শাহাদত হয়েছে তাদের বিজয়। এই বিজয় ছাত্রদের বিজয়, এই বিজয় আমাদের সকলের বিজয়। যারা ভোট দিতে পারে নাই আজকে 17 বছর, তাদের বিজয়।
জনগণ মাঠে নেমে এসেছে। শেখ হাসিনার পতনকে জনগণ হাসি মুখে মেনে নিয়েছে, হাসি মুখে বিজয়।
হাসিনার পদত্যাগে আমরা সারা বাংলাদেশ খুশি হয়েছে। সারা বাংলাদেশ আবার নতুনভাবে স্বাধীন হয়েছে। এটা শুধু এই দেশের ছাত্র জনতার খুশির বিষয়, সমগ্র বাংলাদেশ আজকে খুশিতে উৎফুল্ল। আন্দোলন হয়েছে, ছাত্ররা করেছে, তাদের প্রতি অভিনন্দন জানাই। এই 52 সালে, 69 সালে ছাত্রদের আন্দোলন দিতে যায় নাই। এই স্বৈরাচারী হাসিনা এই দেশকে গণহত্যা করে টিকতে পারে নাই। ছাত্র সমাজ অনেক গুলি হয়েছে, অনেক হত্যা করেছে। এই আগামী দিনে যে জাতীয় সরকার গঠন হবে, সেই সরকারের মাধ্যমে এই গণহত্যার বিচার হবে বাংলাদেশে।
ইতিহাসে আওয়ামী লীগের পালানো ইতিহাসে নাই। শেখ হাসিনা বলেছিল, পালানো ইতিহাসে আওয়ামী লীগের নাই। এদেশের ছাত্র জনতা সবাই মিলে আমরা ইতিহাসকে পরিবর্তন করে ফেলেছি। গুলকা শামীম আজকে কই?
স্বাধীনতার নামে ছিল। আমরা স্বাধীন হলে এই তাবেদারি সরকার, ইন্ডিয়ার তাবেদারি সরকার বাংলাদেশ থেকে বিদায় নিছে। ইনশাআল্লাহ আর কোনোদিন বাংলার মাটিতে এই তাবেদার সরকার, স্বৈরাচার সরকার, খুনি হাসিনা ও সাঙ্গ পাঙ্গ গুন্ডারা আর কোনোদিন বাংলার মাটিতে পা রাখতে পারবে না।
বৈষম্য আন্দোলন থেকে শুরু করে আজকের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং জনগণ যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, আজকের 1971 সালকে 1952 সালকে হার মানিয়ে আজকে 2024 সালকে স্বৈরাচার শেখ হাসিনাকে পদত্যাগ করাইয়ে একটি বাংলাদেশের নতুন সূচনা সৃষ্টি হয়েছে। সেটা আজকে বাংলার মানুষ খুশি, আজকে বাংলার প্রকৃতি খুশি, আজকে বাংলার সবকিছু খুশি, আজকে বাংলার আকাশ কথা বলবে। আজকে থেকে মানুষ মানুষের সাথে কথা বলবে, ভ্রাতৃত্ব থাকবে।
আগে আমি প্রকাশ করতে পারতেছি না। আল্লাহর রহমত, হ্যাঁ, আল্লাহর রহমত।
চট্টগ্রামের কাজীটের যাচ্ছি, সারা চিটাগাং ঘুরতেছি আমি, সারা চিটাগাং ঘুরতেছি, সারা চিটাগাংয়ের অবস্থা, আনন্দ মিছিল, আনন্দ মিছিল, মানুষের জোয়ার, জোয়ারের মানুষ হাসি দিতে আমি কিছু বলতে পারছি না।